আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকে চলে এসেছি আরও একটা ডিআইওয়াই ভিডিও নিয়ে। এই ভিডিওটার ইন্সপিরেশন আমি পেয়েছি স্ক্রিবেল লাইন আপুর ভিডিও থেকে। স্ক্রিবেল লাইন আপুর ভিডিওতে আপু একটা বটল শিপ বানিয়েছিল, আর সেই ভিডিওটা দেখে ইন্সপায়ার হয়েছি আমি, আর আমি বানাতে চলে এসেছি jarship। যেহেতু আমার কাছে বটল ছিল না, আর এই জারটা অনেকদিন ধরে বাসায় পড়েছিল, তাই ভাবলাম কিছু না কিছু করা যাক। তো চলুন শুরু করি। এখানে প্রথমে আমি জারটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে মুছেও নিয়েছি। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি সুপার লাইট ক্লে, যেটা এখন সচরাচর সব দোকানেই পাওয়া যায়। এই সুপার লাইট ক্লেটাকে আমি একটু ভালো করে মথে নিয়ে হাতের সাহায্যে একটু আঁকা বাঁকা শেপ দেওয়ার চেষ্টা করছি, যাতে জিনিসটা একটু ন্যাচারাল দেখায়। তারপর এখানে আমি স্ট্রংভাবে লাগার জন্য এই ভি সেভেন থাউজেন্ড গ্লুটা ইউজ করছি। এই গ্লুটা অনেক বেশি ভালো, যে কোনো ধরনের ক্রাফটিং বা যে কোনো কাজের জন্য এই গ্লুটা খুব ভালোভাবে কাজ করে। খুব স্ট্রংলি এটা লেগে যায়, খুব দ্রুত লেগে যায়। আর এখানে আমি ক্লেটা ব্যবহার করছি অ্যাজ এ পানি হিসেবে, অর্থাৎ শিপের নিচে একটু পানি বোঝানোর জন্য আমি এখানে ব্লু কালার ক্লেটা ইউজ করেছি। আপুর ভিডিওতে আপু স্লাইম ইউজ করেছিল, আমার কাছে স্লাইম নেই, তাই আমি এখানে ক্লে ব্যবহার করেছি। এরপর আমি এখানে কার্ডবোর্ড থেকে একটা শিপের শেপ নিয়ে কেটে নিচ্ছি, দুটা পার্ট কেটেছি, তার উপরের পার্টটাতে চারটা ছিদ্র করে নিয়েছি। এরপরে এখন আমি এরপর একটার সাথে একটা গ্লু দিয়ে ভালো করে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। এই তো আমার কাগজ মোড়ানো শেষ, পুরো শিপটা আমি সাদা কাগজে কভার করে নিয়েছি। এরপর আমি শিপের উপরে যে পালগুলো হবে সেই পালগুলো দেওয়ার জন্য যে পিলার প্রয়োজন, সেই পিলার বানানোর জন্য আমি এখানে কটন বাডস ইউজ করেছি। আপুর ভিডিওতে আপু টুথপিক ইউজ করেছিল, কিন্তু আমার কাছে হাতের কাছে কটন বাডস ছিল, তাই আমি এগুলো ইউজ করেছি। কটনের অংশটুকু কেটে নিয়ে এখানে ছিদ্রতে আমি বসিয়ে দিলাম। এরপর আরো কয়েকটা কটন বাড ছোট ছোট করে কেটে ওই যে দেখতে পাচ্ছেন কর্নারে যে স্টিকগুলো কেটেছিলাম সেগুলোর সাথে ছোট ছোট করে অ্যাটাচ করে দিয়েছি। আর সেগুলোর সাথে লাগানোর জন্য আমি এখন এখানে ছোট ছোট করে পাল কেটে নিচ্ছি। এরপরে যে স্টিকগুলো কেটে রেখেছিলাম সেগুলো চারপাশে, চারপাশে না, যে জায়গাগুলোতে জয়েন হয়েছে সে জায়গাগুলোতে আমি কালো সুতা পেঁচিয়ে নিচ্ছি, যাতে একটু নৌকা নৌকা পালতোলা নৌকার ভাইবটা আসে। তো সুতোগুলো কিছুই না, নর্মালি সুতাটা পেঁচিয়ে জাস্ট গ্লু দিয়ে অ্যাটাচ করে দিয়েছি। এভাবে সবগুলো স্টিক আমি বানিয়ে নিয়েছি। তারপর যে সাদা কাগজ মুড়িয়েছিলাম ওই অংশটা কালো রং করে দিয়েছি। এরপরে স্টিকগুলো একে একে গ্লু দিয়ে লাগিয়ে দিয়েছি। এই তো আমার শিপ কমপ্লিট। তারপরে আমি অফ ক্যামেরায় সবগুলো পাল আর পালের সাথে সুতো বেঁধে দিয়েছিলাম। আপুর ভিডিওতে যেরকম দেখেছি চেষ্টা করেছি ঠিক সেভাবেই করার। জানি আমারটা অতটা সুন্দর হয়নি, তবে আপুরটা অনেক বেশি সুন্দর হয়েছে। আমার শিপটা অতটা ফিনিশিং আর সুন্দর হয়নি, তবে যতটা সম্ভব হয়েছে করার চেষ্টা করেছি। এবার পালা হচ্ছে শিপটাকে জারের ভিতরে সেট করা। এখন এই শিপটা কিভাবে সেট করব সেটাই দেখাচ্ছি। ওয়েল, আপু যেভাবে দেখিয়েছিলেন যে শিপের উপরের অংশগুলো অর্থাৎ পালের যে অংশগুলো সেগুলো বাঁকা করে সেট করতে হবে। তাই আমি আমার অংশগুলো বাঁকা করে নিয়েছি আর শিপের নিচে একটু গ্লু দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেট হয়ে যায় জিনিসটা, নড়াচড়া না করে। এইভাবে শিপের পালের অংশগুলো বাঁকা করে ক্লের উপরে সেট করে দিয়েছি। আপু যেমন বলেছিলেন যে এই বারটা একটু বেশি কষ্টকর, এই জায়গায় স্লিপ করে, আপুর স্লাইমে স্লিপ করেছিল, আমার ক্লেতে স্লিপ করছিল, এই জায়গায় শিপটা সেট করতে অনেক কষ্ট হয়েছে। তো এই তো এখানে আমার jarship রেডি হয়ে গেছে ফাইনালি। এখানে পরবর্তীতে আমি ক্লের উপরে একটু হোয়াইট কালার অ্যাড করে দিয়েছিলাম যাতে একটু ওয়াটার ওয়াটার ভাইব আসে। পুরোপুরি আপুর মতো সুন্দর হয়নি, তবে আমি চেষ্টা করেছি আমার মতো করে। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.